Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে এটিও আমার একটি অভিজ্ঞতা ভিডিও এবং অভিজ্ঞতা ভিডিওগুলো শেয়ার করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তাছাড়া আমার এই চ্যানেলে অনেকগুলো অভিজ্ঞতা ভিডিও রয়েছে। এই প্রবাসী লাইভে প্রায় 2012 থেকে শুরু করে 2024 পর্যন্ত চলতেছে, প্রায় 12টা বছর চলতেছে, 13টা বছর। তো আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো সেটা হচ্ছে যে এই রোমানিয়াতে এক বছর থেকে আমি কি পেলাম। আজ 2024 এবং জুন মাসের 14 তারিখ, 10 তারিখে আমার এক বছর পূর্ণ হয়েছে। তো এই এক বছর থেকে আমি কি পেলাম, তো সেই বিষয় নিয়ে আমি আজ আপনাদের কিছু কথা শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে মালয়েশিয়া থেকে এসেছি মাত্র 6,50,000 টাকা দিয়ে, যেটা প্রসেসিং চলেছিল 3 মাস, 2.5 মাস লেগেছে। তো খুব অল্প সময়ের মধ্যে আমি এখানে এসেছি, 2.5 মাস লেগেছে। 2.5 মাসের টোটাল 2 মাসের মধ্যে আমার ফাইলটা সবই মানে ওয়ার্ক পারমিট থেকে শুরু করে একবারে আপনার এই অ্যাপয়েন্টমেন্ট ডেট পর্যন্ত হয়েছে। আর 15 দিন লাগতেছে এখানে আসার, বা মোটামুটি 3 মাসে ধরে রাখি। তো 3 মাসের মধ্যে টোটাল ফাইলটা আমার কমপ্লিট হয়েছে এবং এখানে এসেছি 3 মাসের মধ্যে। তো 6,50,000 টাকা দিয়ে আমি এই রোমানিয়াতে এসেছি মালয়েশিয়া থেকে, এবং মালয়েশিয়াতেও আমি রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে কাজ করেছিলাম এবং এই ওয়েটার হিসেবে কাজ করার কারণেও আমার বিশাল অভিজ্ঞতা ছিল। সেম এখানেও এসেও আমি রেস্টুরেন্টে একটি ওয়েটার হিসেবে কাজ পেয়েছি। এবং আমি এখানে আসার পর অনেকেই অনেকভাবে সাপ্লাই কোম্পানি পড়তো, কিন্তু ভাগ্য ভালো এখানেও আমি একটি ডিরেক্ট কোম্পানিতে পড়েছি, যে কারণে আমি এখানে টিকে আছি এবং টিকে থাকবো ভবিষ্যতে অবশ্যই। তো এখানেও রেস্টুরেন্টে কাজ করতেছি এবং অনেকেই অনেকভাবে অনেক জায়গাতেও যে সাপ্লাই কোম্পানি পড়লে 2 মাস কাজ করার পর অন্য 2 মাসে হতো, কিন্তু এখানে ব্যতিক্রম ঘটেছে, এখানে এরকম কোনো ঘটনা ঘটে নাই। তো এখানে কাজ পেয়েছি এবং মাস শেষে বেতন পেতেছি, বেতনে কোনো ঝামেলা হচ্ছে না। তারপর হচ্ছে যে অনেকে অনেক কোম্পানি থেকে টিআরসি কার্ড পেতো না, তবে হ্যাঁ এখান থেকেও আমি টিআরসি কার্ডটা পেয়েছি, খুব সুন্দরভাবে টিআরসি কার্ডটা পেয়েছি। তো হ্যাঁ একটু সময় লেগেছে, সমস্যা নাই, কিন্তু টিআরসি কার্ডটা করে দিয়েছে কোম্পানি থেকে এবং কোম্পানি থেকে বাবদ আমাকে 200 ইউরো জমা দিতে হয়েছে। কিন্তু এটা হতে পারে অনেকের থেকে আবার 500 ইউরো জমা নেয়, আবার অনেকের থেকে হলে এই 200 ইউরো জমাও নেয় না। তবে হ্যাঁ এজেন্টের সাথে এটা কানেকশন থাকে, এজেন্ট যদি আগে দিয়ে দেয় তাহলে এটা হয়ে যায়। এবং আমি দেখলাম এখানে বাস্তব অভিজ্ঞতাটা যেটা আমি বলতেছি, এক একজনের থেকে এক একভাবে নিয়েছে, আবার অনেক জনের থেকে নেয়ও নাই। হয়তোবা যাদের থেকে নেয় না তাদের আসার সময় অনেকটা টাকা নিয়েছে, দেখে তাদের আসার পর এখান থেকে নেয় নাই।
তো অনেকে যেটা পেতো না, এখানে আমরা থাকার জন্য হোস্টেল পেয়েছি। সো থাকার জন্য হোস্টেল পেয়েছি এবং মাসে আসার পরেই এক মাস পরে থেকে আমরা ফুড কার্ড পেয়েছি। যদিও এই ফুড কার্ডটা প্রিভিয়াস মানে বিগত কয়েক বছর আগে থেকে দিত না, জাস্ট 2023 সাল থেকে আমাদের এই কোম্পানিতে ফুড কার্ড দেওয়া শুরু করেছে। এবং প্রথমত আমরা 300 টাকা ফুড কার্ড পেতাম এবং 300 টাকা ফুড কার্ড পাওয়ার পরে এখন একটু বেড়েছে। এখন সব কিছু যেহেতু বাড়ছে সব কিছুই বাড়বে। মানে প্রত্যেক মাসের বেতন আমি ক্লিয়ার করে পাচ্ছি, কখনো এক মাসের বেতন ডিউ রয় নাই। এবং এই কোম্পানিটা আসলে যা মনে করেছিলাম তাই পেয়েছি যে একটা ডিরেক্ট কোম্পানিতে পড়লে সবচেয়ে ভালো হতো। কারণ আসার আগে অনেক রকমের আমার ভিতরে কনফিউজ ছিল যে ডিরেক্ট কোম্পানি পড়বো না সাপ্লাই কোম্পানি পড়বো, নানা রকমের কনফিউজ ছিল। কিন্তু যাই হোক, তারপরে এই কোম্পানি থেকে আরও অন্য অন্য সুযোগ সুবিধাও পাচ্ছি, যেমন হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপারে আমি দুইবার না তিনবারও ডাক্তার কাছে গিয়েছি, যেটা আমাকে বলতে কি ইন্স্যুরেন্স ছিল দেখে আজকে কোম্পানিতে কাজ করে দেখে এই ইন্স্যুরেন্সটা পেয়েছি এবং ইন্স্যুরেন্সটার কারণে আমি ডাক্তারের চিকিৎসা করতে পেরেছি। হালকা চিকিৎসা করছি, যদিও এখানে আপনার পার্সোনালভাবে চিকিৎসা যে করাতেন তাহলে অনেকটি টাকা খরচ হতো, কারণ এখানে ইউরোপে মেডিকেল বিষয় নিয়ে যদি কেউ অভিজ্ঞতা থাকে তাহলে বুঝতে পারবেন যে কত টাকা খরচ হয়ে যায়। এখানে সব কিছুই এক্সপেন্সিভ, ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছুই এক্সপেন্সিভ। তো এটাও গেল। তারপর এখন আপাতত কাজ করতেছি, যেমন উইন্টারের সময় যদি অনেকে চলে গেছে, এই যে চলে যাওয়ার কথাটা বলি, যে অনেকে গেম দিয়ে চলে গেছি, তারপর আমি এখানে রয়ে গেছি, কারণ হতে পারে কাজ জানি বা কাজের অভিজ্ঞতা রয়েছে দেখে বসে আমাকে রেখে দিয়েছে। তো উইন্টারের সময় অনেকে কোম্পানি অনেক ক্যান্ডিডেট বা অনেক শ্রমিককে বসে রাখতো রেস্টুরেন্টের ব্যাপারে। দেখা যাচ্ছে যেখানে সামারের সময় বেশি ইউজ করে, কিন্তু উইন্টারের সময় কম ইউজ করে, কারণ উইন্টারের সময় বিজি থাকে না। তো তারপরেও এই কোম্পানি থেকে আমাকে একটি কাজ দিয়েছে অন্য একটা ডিপার্টমেন্টে। উইন্টারের সময় আমার 6টা থেকে 7 থেকে 8টা মাস আমাকে 7টা মাস অন্য একটা সেক্টরে কাজ করতে হয়েছে। হয়তো পারে কিচেন সেক্টর না, অন্য একটা সেক্টর। আমি হয়তো পারে আমার ইউটিউব চ্যানেলেও আমার একটা ভিডিও দিয়েছি। তো ওই সেক্টরটা হচ্ছে যে বেবি সিটারের মতো না, বাচ্চাদের খেলাধুলার একটা জায়গা রয়েছে। শীতকালে বাচ্চাদের খেলাধুলার জায়গার জন্য একটা, এটা রেস্টুরেন্ট প্লাস হচ্ছে যে খেলাধুলার জন্য একটা স্পেস। তো ওখানে আমাকে একটা জব দিয়েছে উইন্টারের সময়, কারণ যেহেতু সামারের সময় প্রচুর লোক লাগে। এবং আমাদের কোম্পানিতে আরেকটা জিনিস কি, লোকাল লোক রয়েছে, কারণ আগে এদেশে লোকাল লোকেদের আগে প্রাধান্য দিতে হবে, তারপর হচ্ছে ফরেনারদের। হ্যাঁ, ফরেনারদের অন্যান্য সেক্টরে কাজে লোক লাগে এবং ফরেনাররা কিচেন সেক্টরে সবচেয়ে বেশি লোক কাজ করতেছে আমাদের এই রেস্টুরেন্টে। এবং ওইটার হিসাবে উইন্টারে থাকে না, কারণ উইন্টারের সময় কোনো বিজি হয় না, একমাত্র ফুড ডেলিভারি। আর ফুড ডেলিভারি লোকাল লোক দিয়েই কাজ করাইতেছে, আর ফুড ডেলিভারি লোকও অনেক আছে। তো এখানেও মোটামুটি একটা আশা ভরসা পেয়েছি যে উইন্টারে থাকার জন্য। তো স্পেসটাও ভালো আছে এবং গাদাগাদির মধ্যে থেকেছিলাম, কিন্তু তাও না, রুমও দিয়েছিল ভালো পরিবেশে এবং রুমটাও কয়েকটা রুমও মানে চেঞ্জ করছে, মানে হাউস চেঞ্জ করেছে। এখন তো বস 3টা বাসায় কিনে নিয়েছে, বা 3টা না 2টা বাসা কিনে নিয়েছে, একটা বিক্রি করে দিয়েছে। তো আছি, বিশাল সুযোগ সুবিধার মধ্যেই আছি, আসলে ভালো সুযোগ সুবিধা পাচ্ছি। কিন্তু বেতনের কথাটা বলি এখন, বেতনের কথাটা হতে পারে আমি আপনাদেরকে আগেও বলেছিলাম, যেটা সত্য ওইটাই বলেছিলাম যে আপনারা যখন আসবেন পেপার ওয়ার্কে দেখবেন একরকম, কিন্তু বাস্তবে হবে আরেক রকম। এটাই ঘটতেছে এবং এটা খালি একটা কোম্পানি না, এই রোমানিয়া সারা রোমানিয়াতে এভাবে ঘটতেছে। আপনার হতে পারে যে 1000 ইউরো যদি লেখা থাকে, আপনার পাইবেন হতে পারে 600 ইউরো। যেমন আমারটায় 660 ইউরো, $660 লেখা ছিল অনেক আগে, তো এখন তো এটা বেড়ে গেছে, এটার বেড়ে গেছে। আমারটা লেখা ছিল 660 USD dollar, যেটা বাংলাদেশে যে এখনও যদি কারেন্সি দিয়ে ক্যালকুলেশন করে প্রায় 70 থেকে 75 হাজার টাকার মধ্যে, 110 টাকা করে যে কনভার্ট করেন। তো এখানেও এই লেখা ছিল 8 ঘন্টা ডিউটি, কিন্তু আসার পরে এই বেতনটা প্রত্যাশা ছিল, প্লাস হচ্ছে যে আমার ওভার টাইম থাকতো এবং সপ্তাহে 5 দিন ডিউটি ছিল, এরকম একটা আশা প্রত্যাশা ছিল। প্লাস হচ্ছে যে ওভার টাইম থাকলে দ্বিগুণ হতো, এটাও আশা প্রত্যাশা করতাম। তো এই নিয়ে প্রায় আমি চিন্তা করছিলাম, আসার আগে এটা চিন্তা করছিলাম প্রায় 900 থেকে 1000 ডলার আমি পাবো, কারণ যেহেতু 5 দিন ডিউটি এবং বিজি থাকবে, রেস্টুরেন্ট লেভেলে তো মাঝে মাঝে বিজি থাকে। কিন্তু আসার পরে বাস্তবটা একটু অন্যরকম স্যালারি ব্যাপারটা নিয়ে। তো আসার পরে দেখলাম এই স্যালারি দেয় আপনাকে 2500 লে দেয় বেসিক, আর যেটা বাস্তব 2500 লে দেয় বেসিক, আর 300 টাকা দেয় খাওয়া, আর হোস্টেল দেয়, আপনার থাকার জন্য জায়গা দেয়। এই সরকার মানে কোম্পানি এগুলি করতেছে। তারপর হচ্ছে একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনার ট্যাক্সটা হচ্ছে ভাই কোম্পানি থেকে প্রোভাইড করতেছে, আপনার জন্য নিজে ট্যাক্স দিতে হয় না। অনেকে চিন্তা করছে ট্যাক্সকে নিজে দিতে হয়নি, কিন্তু না, ট্যাক্স কোম্পানি দিতে হয়। আপনি এই রোমানিয়াতে যে কোনো কোম্পানিতে কাজ করবেন, ওই কোম্পানি আপনার ট্যাক্সটা দিবে। খালি এই রোমানিয়া না, ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি যতগুলো আছে সবই আপনি যে কোনো কোম্পানিতে যদি কাজ করেন ওই কোম্পানি থেকে আপনার ট্যাক্সটা দিবে। তো ট্যাক্সটাও প্রায় 1300 থেকে 1400 লে দিতে হয় প্রত্যেক মাসে, প্রায় বছরে 8টা ট্যাক্স দিতে হয়। তো এগুলো অনেক খরচ আছে আসলে। আসার পরে আসার আগে একটা রকম ভেবেছিলাম, আসার আগে একরকম ভেবেছিলাম, কিন্তু আসার পরে দেখতেছি আসলে খরচ বেশি। একটা ফরেন ওয়ার্কার দিয়ে একটা কোম্পানিতে রাখা মানে অনেক খরচ। আপনি দেখেন 1300 টাকা, 1400 টাকা আপনার ট্যাক্স, প্লাস হচ্ছে যে আপনার যদি 2500 টাকা বা 2600 টাকা বেতন হয়, তাহলে দেখা যাচ্ছে যে 3000 4000 টাকা এখানেই। আপনার রুমের জন্য 500 টাকা, 4500 টাকা, প্লাস হচ্ছে যে খাওয়ার জন্য 300, 4300 টাকা। প্লাস হচ্ছে যে মাঝে মাঝে অবশ্যই আপনার দু প্লাস দিবে, এই যেমন এখন বর্তমানে সামার হইতেছে, তো সামার হওয়ার কারণে দু প্লাসটা পাইতেছি। তো মাসে মাসে এটাই হইতেছে প্রায় 4 থেকে 5 হাজার টাকার মতন খরচ হয় একটি ফরেন ওয়ার্কার যদি এই রোমানিয়াতে একটি কোম্পানিতে কাজ করে। এটা হচ্ছে রেস্টুরেন্টের লেভেলে বলতেছি। আর যারা কনস্ট্রাকশনে কাজ করবে তাদের হচ্ছে আরও, তাদের ট্যাক্স হচ্ছে আরও দিতে হয় বেশি, যেটা আপনাকে বলতেছি। তারপর হচ্ছে কাট করে দিতেছি। তাই হোক, অনেক কিছু পেয়েছি এবং ভবিষ্যতে আরও পাবে। এবং সর্বশেষভাবে আমি আরেকটি কথা বলে রাখতেছি, আর সেটা হচ্ছে যে এই কোম্পানি থেকে আমি আমার ওয়াইফ এবং সন্তান বাচ্চা নিয়ে আসবো এই পেপার দিয়ে, কারণ হাউস কন্ট্রাক্ট সমস্ত কিছু আমাকে হেল্প করবে কোম্পানি থেকে। দেখা যাক এখন ভবিষ্যতে কবে আসে, আমি ফাইলটাও জমা দেব। তো এখানে ধৈর্য সহ্য করে রয়েছে দেখে আজকে এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছি। হ্যাঁ, একটা কথা আবারও বলতেছি, সেটা হচ্ছে হয়তো পারে আপনার 2টা টাকা কম পাইতেছে, আমি এইটা আমার লাইভে বলতেছি। আমি আজকে ওইটার হিসাবে কাজ করে দেখে এই পর্যায়ে আপনার কিচেনে কাজ করলে আপনার মাসে ভালো টাকা কামাইতে পারতেন। এবং আমি যেটা বাস্তবে দেখতেছি, যারা কিচেনে কাজ করতেছে তারা মাস শেষে আপনার 1 লাখ টাকা দেশে পাঠাই পারতেছে। তো এখানে আমি ওইটার হিসাবে কাজ করতেছি। আমি আপনাকে বললাম, আমার উইন্টারের সময় যখন জব ছিল না, তারপর বসে আমাকে একটা জব দিয়েছে অন্য একটা সেক্টরে, কিন্তু কিছু করার নাই। তারপর আছে এখানে টিকে রয়েছে। তো আশা করা যাক ভবিষ্যতে ভালো হবে। দীর্ঘ একটা বছর এই রোমানিয়াতে থাকার কারণে আমি অনেক রকমের সুযোগ সুবিধা পেয়েছি এই রোমানিয়া একটি কোম্পানি থেকে, যা আমি মালয়েশিয়া থেকে এরকম সুযোগ সুবিধা কখনো পেতাম না। মালয়েশিয়াতে প্রায় 11টা বছর ছিলাম, কিন্তু এরকম কোনো সুযোগ সুবিধা পাই নাই। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।